Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে ই রিটার্ন দুই হাজার তেইশ চব্বিশ অথবা দুই হাজার চব্বিশ পঁচিশ রিটার্ন জমা হয়েছে কিনা কিভাবে ভেরিফাই করবেন এই নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে আপনি আপনার অনলাইনে রিটার্ন জমা হয়েছে কিনা সেটা নিজে নিজেই দেখতে পারবেন এবং ভেরিফাই করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। সেই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের যে সার্চ বার রয়েছে এখানে আমি লিখে দেব ই রিটার্ন। এই যে ই রিটার্ন লেখাটা চলে আসছে, এখন আমি এটাকে এন্টার বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে প্রথমেই যে লিঙ্কটা চলে আসছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। তো এই পেজটিতে আসার পর এখানে দেখেন যারা টিন সার্টিফিকেট খুলেননি, এই যে টিন সার্টিফিকেট কিভাবে খুলবেন এর ভিডিও রয়েছে, আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপরে ই রিটার্ন যারা জমা দেননি তারা জমা দিয়ে দিবেন নভেম্বরের মধ্যেই। তারপরে কিভাবে ভেরিফাই করবেন এখন সেটা দিব। ভেরিফাই দেখার জন্য এই যে দেখেন এখানে লেখা রয়েছে রিটার্ন ভেরিফাই, তো এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। তো এই পেজটিতে আসার পর এখানে দেখেন আপনি যে আপনার টিন নাম্বারটি, সেই টিন নাম্বারটি বারো ডিজিটের টিন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার লেখা রয়েছে। তো অ্যাসেসমেন্ট ইয়ার এর নিচেই দেখেন লেখা রয়েছে সিলেকশন। এখান থেকে আপনাকে অবশ্যই সিলেকশন ইয়ারটা নির্বাচন করে নিতে হবে। তো এখন এই যে ড্রপডাউন অ্যারো বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনি কোন বছরেরটা আপনি ভেরিফাই করতে চান এখন সেখান এখান থেকে সেটাই নির্বাচন করে নেবেন। তো আমি যদি প্রথমেই দুই হাজার বাইশ তেইশেরটা দেখতে চাই, যদি অনলাইনে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভেরিফাই করতে পারবেন। আমি তেইশ চব্বিশ সালে অনলাইনে দিয়েছি এবং চব্বিশ পঁচিশ সালেরটা অলরেডি রেডি করা আছে, এখন সাবমিট করিনি। তো সেহেতু আমার চব্বিশ পঁচিশেরটা দেখাবে না, আমি তাই আমি তেইশ চব্বিশেরটা আপনাদেরকে দেখা। এটা যেভাবে আসবে ওইটা কিন্তু ঠিক এভাবেই আসবে। তাহলে এই যে দেখেন তেইশ চব্বিশ আমি নির্বাচন করে দিলাম। নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এখন এখানে দেখেন একটা ক্যাপচা রয়েছে। তো এই ক্যাপচাটি যদি আপনি না বুঝে থাকেন তাহলে এই যে রিফ্রেশ বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাকে নতুন একটা ক্যাপচা দিবে। এটাও যদি না বুঝেন আরেকটা ক্লিক করবেন, তাহলে দেখবেন আরেকটা দিবে, আপনাকে নতুন ক্যাপচা দিবে। তো আমাকে এই ক্যাপচাটা দিয়েছে, এটা আমি বুঝতে পেরেছি, তো এটা আমি এখানে দিয়ে দিব। যেভাবে এখানে ক্যাপচা দেওয়া আছে আপনাকে ঠিক সেভাবে লিখতে হবে, অর্থাৎ ক্যাপিটাল এবং স্মল মিলিয়ে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু এই ভেরিফাই অপশনটি রয়েছে। এখন এই ভেরিফাই অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে এই যে নিচে দেখেন লেখাটা কিন্তু চলে আসছে, M D Alamgir Bhuiyan being T I N, এই যে টিন নাম্বার আমার এটা, has filed income tax return for the assessment year তেইশ চব্বিশ ইউজিং e return system. ঠিক আছে, যদি এইভাবে লেখাটা আসে তাহলে আপনার এটা যদি এই বছর আপনি অনলাইনে দিয়ে থাকেন, অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থ বছরে যদি আপনি অনলাইনে দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে চব্বিশ পঁচিশ লেখা থাকবে। আমার এটা যেহেতু তেইশ চব্বিশে চেক করেছি আমি, এই যে তেইশ চব্বিশ এটা এখানে রয়েছে। তো এই ছিল আপনি কিভাবে অনলাইনে ই রিটার্ন জমা হয়েছে কিনা সেটা ভেরিফাই করবেন কিভাবে, এই হচ্ছে তার ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।